لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعزيم سلطانك ربنا آتنا في الدنيا হাসানা অফিলতি ওয়াকিনা ওয়কিনা আজাবান আলহামদুলিল্লাহ এ দোয়াটা কি আপনারা পারেন তো নাকি এ দোয়াটা মুখস্থ করে নেব এ দোয়াটা আসলে অনেক গুরুত্বপূর্ণ দোয়া দুনিয়া এবং আখেরাতের কল্যাণের দোয়া দুনিয়াও যদি কেউ আখেরাত চায় আখেরাতের যদি কেউ দুনিয়া যদি কেউ কল্যাণ চায় আখেরাতে যদি কেউ করলাম চায় সেজন্য কি করে এই দুয়াটা পাক করে রব্বানা আতিনা ফিদ্দিনিয়া হাসানা অফিল অফিলতি হাসানা পারব না এটা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু হুয়া তাআলার কাছে অগণিত প্রশংসা জিয়্লা সুবাহান হালা আমাদেরকে হায়াত নামের নেয় দিয়ে মহাররম মাসের প্রথম জুমায় চোদ্দশো ছেচল্লিশ হিজড়ির ভিতরে ঢুকে এই মহারমের প্রথম জুমায় উপস্থিত করে দিলেন আমরা দিল থেকে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ একটা মিনিট বেঁচে থাকা এটা হচ্ছে কত বড় নেয়ামত কল্যাণের সাথে কিসের সাথে কল্যাণের সাথে আমলে সালেহের সাথে একটা মিনিট বেঁচে থাকা এটা অনেক বড় নেয়ামত কত বড় নেয়ামত যে আপনার দুনিয়ার জিন্দিগিতে যদি জীবনীতে যদি একশো বছর আপনি বেঁচে থাকেন আর মৃত্যুর আগ মুহূর্তে যদি আপনি একটা মিনিট সময় পান আর যদি আপনার মনের ভিতরে যদি অনুতপ্ত অনুশোচনা আসে আর যদি জবান থেকে দিল থেকে বলতে পারেন এইটা বলতে এক মিনিট লাগল না আধা মিনিট আপনি অনুশোচনা করেছেন আধা মিনিটের ভিতরে আপনি কালেমা গ্রহণ করে নিলেন আল্লাহর হাবিব বলেন ওই মানুষটার যদি একশো বছর বয়স হয় আর যদি তার একশো বছরের গোনা থাকে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গোনাগুলো সঙ্গে সঙ্গে মাফ করে দাও এটা হলো কালেমা আপনি যদি ওরকম আদামিনিট সময় পান সময়টা কত নেয়ামত আপনার জন্য হায়াত কত নিয়ামত এটা বোঝাতে চাচ্ছি আপনি শুধু অনুতপ্ত অনুশোচনা নিয়ে আল্লাহকে বলবেন আল্লাহ মাফ করে দাও এখন এই মাফ করে দাও এটা বলতে জবানের প্রয়োজন দিলের প্রয়োজন কিন্তু দিল থেকে বলতে পারতেছেন জবান থেকে বলতে পারতেছেন না মুখে সমস্যা মনে করেন প্যারালাইজড হয়ে মুখ কি হয়ে গেছে বাঁকা হয়ে গেছে কথা বলতে পারেন বোঝার জন্য বলছি আল্লাহ মাফ করুক ওই মুহূর্তে যদি আপনি শুধু দিল থেকে বলেন ঠোক নাড়াইতে হবে না মন থেকে যদি বলেন আল্লাহ মাফ করে দাও আপনার এই আল্লাহ মাফ করে দেও কথাটা বলতে পনেরো সেকেন্ড সময় লাগবে না কিন্তু এই পনেরো সময় না লাগার শব্দটা অন্তরের কথাটা আপনার বছরের সমস্ত করে তাহলে মানুষের জীবনে হায়াতটা কত দামি এবার বুঝুন যাই হোক আল্লাহ সুবাহান হুয়া তালা আমাদেরকে এইভাবে হায়াত দিয়ে দিয়ে আমাদেরকে আজ এই মুহূর্তে মহার্ম মাসের চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ির মহাম মহারম মাসের প্রথম জুমায় আল্লাহ উপস্থিত করে দিয়েছেন আমরা মহাররমের ফজিলত সম্পর্কে শুনেছি যে এ মাসের রোজা পাকের কাছে অনেক পছন্দনীয় তাই না এ মাসের রোজা অতীত জীবনের গোনা কী হয় মাফ করে দেয় পুরা মাসটাই আল্লাহর কাছে দামি কেন দামি এটা আল্লাহর মাস মহরম মাস এটা কার মাস জবান খুলে। মহাররম মাসটা হলো এটা আল্লাহর মাস পুরা মাসটাই দামি এ মাসের এবাদতের অনেক দাম এ মাসের রোজার অনেক দাম কারণ আল্লাহ তালা নিজে ঘোষণা করেছেন আর বা আতুন হেরুম চারটি মাস আল্লাহর কাছে সম্মানই তার মধ্যে সে চার মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাসটা হলো চারটি সম্মানিত মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাসটা হলো মহারম মাস এটা কত দামি এটার সম্মান কত যেহেতু এটা আল্লাহর মাস আল্লাহর ইজ্জত যত বড় তার সম্মানিত জিনিসগুলো তার পছন্দ তত বড় কথাটা কি বুঝে যেতে এই মাসের একটা দিন আছে সেদিনটার নাম কি বলেন দেখি আসুক